রাগের বশে অপর্ণাকে শাস্তি দেওয়ার বদলে অপর্ণাকে জড়িয়ে ধরে একই বিছনায় শুয়ে রোমান্স করলো আর্য অপর্ণা। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে অপর্ণা আর্যর রাগ ভাঙানোর জন্য আর্যর জন্য স্পেশালি গ্রামীণ মাংসের ঝোল রান্না করে, আর যেটা রীতিমতো সেখানে থাকা সবাই খেয়ে প্রশংসা করে এবং আর্যও খেয়ে বলতে থাকে এই খাবার কত বছর আগে খেয়েছি, এবং মনে মনে অপর্ণার প্রশংসা করতে থাকে। তারপরেই আর্য খাবার খাওয়ার পর মুখ গম্ভীর করে তার ঘরের দিকে যায়, আর ঘরে আসার পরই অপর্ণা আর্যকে বলতে থাকে, স্যার কেমন হয়েছে রান্নাটা? আসলে স্যার আপনার কোনটা পছন্দ কোনটা অপছন্দ সেটা তো আমি বুঝতে পারছি না, তারপর নিজের মতো করে একটু রান্না করলাম আর কি আপনাকে খুশি করার জন্য। আপনার কি পছন্দ হয়েছে? আপনার কি খাবারটা ভালো লেগেছে? ঠিক তখনই, না অপর্ণা, এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। আর এটা বলেই অপর্ণার হাতটা ধরে নিজের কাছে টেনে নেয়। এমনকি অপর্ণা আর্যর টানে সাড়া দিয়ে খাটের উপর আর্যের উপর ঝাঁপিয়ে পড়ে। তখন রোমাঞ্চের মতো করে অপর্ণা আর্যকে বলতে থাকে, শাস্তি দিবেন? কি শাস্তি? আর্য তখন অপর্ণাকে বলে, আমরা বেড়াতে যাব, আর সেখানে গিয়ে আমি তোমাকে যেটা করতে বলবো যা বলবো তাই করবে তুমি। অপর্ণা তখন অনেকটা লজ্জায় লাল হয়ে যায়। তারপরে আর্য অপর্ণাকে জড়িয়ে ধরে রোমান্স করতে করতে শুয়ে পড়ে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।